আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে Honda C B R. তো এই বাইকটা কাস্টমার বলতেছে যে কোনো আইল্যান্ডের সঙ্গে গেলে নিচের যে আন্ডারভ্যালি সেটা বেজে যায়। তো এখন যেহেতু বেজে যায়, আর আমরাও দেখলাম হ্যান্ডেলের মতো গজে, সম্ভবত চ্যাসিস ভেঙে গেছে। তো আমরা এখন খুলতেছি, আপনারা দেখতে থাকুন। তো এই তো দেখতে পারতেছেন এখানে কিন্তু চ্যাসিস ভেঙে দুই অর্ধেক হয়ে গেছে। এখন হচ্ছে ওই পাশেরটা দেখেন, এই যে দেখেন এই পাশেও কিন্তু ভেঙে গেছে। তো যেহেতু ভেঙে গেছে এটা সম্ভবত টাঙ্কি আর হচ্ছে বাম্পারের জন্য এটা বেজে গেছে। তো আমরা খুলতেছি, আপনারা দেখতে থাকুন। এমন হারে ভাঙছে গাড়িওয়ালা বুঝতে পারতেছে না। আর আমরা দেখলাম খোলার আগে গাড়ি সেট মিলতেছে না। তো যেহেতু সেট মিলতেছে না তাহলে অবশ্যই ভেঙে গেছে। এই যে দেখেন এখানে টাঙ্কির নাটগুলো খুলতেছি, এগুলো কিন্তু টাইট আছে, অনেক টাইট। এই যে দেখেন, এই যে টাঙ্কি খোলার পরে গাড়ির দেখেন কি অবস্থা হয়। তো আমরা এখন জগগুলো লাগাই নিচ্ছি যাতে গাড়ির আর কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, কারণ আমরা এখানে প্রতিটা গাড়ির কাজ অনেক যত্নের সহিত করে থাকি। কারণ কাস্টমার যখন চাবি আমাদেরকে দেয় তখন গাড়িটা আমাদের নিজের মনে করে আমরা কাজ করতে থাকি। তো এই তো দেখেন এখানে কিন্তু অনেকটা ভেঙে গেছে। এই যে দেখেন টকর বকর করতেছে। আর গাড়ি মানে গাড়ি রাইড করার সময় আমি যেরমভাবে বসে থাকার কথা সেরমভাবে বসে থাকা যাচ্ছিল না, মানে হাফ সাইজ বস গেলেও যেরকম হয় ওই রকমটাই হচ্ছিল। তো এই তো দেখেন আমরা এগুলো খুলতেছি।
তো এখানে ধরতে গেলে গাড়িটা দুই অর্ধেক হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা যেহেতু ওখানে ওয়েল্ডিং আরও অনেক কিছু কাজ বাজ আছে, তো আমরা তারগুলো সাবধানে নিচ্ছি যাতে তারগুলো কোনো কারণে নষ্ট না হয়। তো আমরা এখানে এক্সট্রা একটা হচ্ছে পাতি ধরায় দিলাম যাতে এটা আর কখনোই এই গাড়ির চ্যাসিসটা আর না ভাঙে। এই যে দেখেন এপাশে ঝালাইও হয়ে গেছে, আর যে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিছি এখানে বোঝাই যাবে না যে এখানে চ্যাসিসের কিছু হয়েছিল। তো যাই হোক, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে রং করায় দিব। রং করায় দিয়ে আমরা গাড়ির বাদবাকি যা আছে এটা আমরা সেট আপ দিয়ে দিব। এই যে রং করানো শেষ, আর আমরা গাড়ির বাদবাকি যেগুলো আছে এগুলো এখন সেট আপ দিব, দেখতে থাকুন। তো এই তো দেখেন এখানে রঙও শুকিয়ে গেছে আর আমরা ইঞ্জিনও সেট আপ দিয়ে দিচ্ছি। কেউ বুঝতেই পারবে না যে এখানে গাড়ি চার্জ ভেঙে গেছিল। আর যে কোনো কাজ আমরা তো আগেই বলছি আমরা অনেক যত্নের সহিত করে থাকি। আর এখানে দেখেন শেডগুলো কিন্তু মিল হয়ে গেছে সুন্দরভাবে, এখানে আগে যেরকম ফাঁকা ছিল। তো গাড়িটা আমরা টেস্ট ড্রাইভ দিলাম, তো আলহামদুলিল্লাহ গাড়িটা ওকে হয়ে গেছে। তো যাদের এই সমস্যা চলে আসতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে, এটি একটি আধুনিক প্রতিষ্ঠান।